এক ধাক্কায় কমবে চার ডিগ্রি সেলসিয়াস, বৃষ্টিতে ভিজবে রাজ্যের এই কয়েকটি জেলা। কবে কোথায় বর্ষণের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকের আবহাওয়ার বিশেষ আপডেট নিয়ে। নভেম্বরের শুরুতেই সেই অর্থে শীতের দাপট না দেখা গেলেও গত কয়েকদিনে আবহাওয়া বদলেছে। আস্তে আস্তে নামতে শুরু করেছে তাপমাত্রার পারদ। এবার শীত নিয়ে আরও বড় আপডেট দিল হাওয়া অফিস। জানানো হলো, এক ধাক্কায় রাজ্যের জেলাগুলির তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস অবধি কমে যাবে। দুর্গাপুজো থেকে কালী পুজো এবার কোনো উৎসবেই শীতের দেখা মেলেনি, বরং রাজ্যবাসীকে ভাবিয়েছে বৃষ্টির চিন্তা। নভেম্বরের প্রথম সপ্তাহেও তেমন ঠান্ডা পড়েনি বাংলায়, তবে আস্তে আস্তে আবহাওয়া বদলাতে শুরু করেছে। হাওয়া অফিস জানাচ্ছে, আজ থেকে আগামী মঙ্গলবার অবধি হাওড়া, হুগলি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলায় বর্ষণের সম্ভাবনা নেই। এই ছয় দিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলা শুষ্কই থাকবে। যদিও উত্তরবঙ্গের একটি জেলায় আজ বৃষ্টি হতে পারে বলে হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বাকি সাতটি জেলায় আবহাওয়া শুষ্কই থাকবে বলে পূর্বাভাস। আজ শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিংয়ে বর্ষণের সম্ভাবনা রয়েছে। ওই জেলায় একটি অথবা দুটি অংশে বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাকি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, কোচবিহার, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া শুষ্কই থাকবে। সেখানে বৃষ্টির কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। শুক্রবার থেকে আগামী মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও কোনো জেলাতেও বৃষ্টির পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। ওই পাঁচ দিন প্রত্যেকটি জেলার আবহাওয়া শুষ্কই থাকবে। রবিবার দার্জিলিংয়ের একটি অথবা দুটি অংশে দু এক জায়গায় এক পশলা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। একই সঙ্গে শীত নিয়েও আবার বাণী শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বলা হয়েছে, আগামী পাঁচ দিনে রাজ্যের প্রত্যেক জেলার তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস অবধি কমবে। এর ফলে রাতের দিকে বেশ ঠান্ডা অনুভূত হবে। তাপমাত্রা কমার কথা বললেও দক্ষিণবঙ্গে কিংবা উত্তরবঙ্গে কোনো জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি আবহাওয়া অফিস।